সরস্বতী সরস অতি ছিলেন লেখা পড়াতে, প্রতি বছর প্রথম হতেন, পারেননি কেউ নাড়াতে। তিনি ছিলেন সবার সেরা দেবদেবীদের মধ্যে, লেখায় রেখায় শিল্পকলায় গদ্যে এবং পদ্যে। আবৃত্তি, গান, নৃত্য আঁকায় ছিলেন তিনি শ্রেষ্ঠ, পাত্তা মোটেই পেতেন না কেউ ব্রহ্মা বিষ্ণু কেষ্ট। শান্ত শিষ্ট ছিলেন ভীষণ, ছিলই না তাই ঝক্কি। তার কাছে হার মানত সবাই গনসা কেত লক্ষ্মী। মন ছিল তার দারুণ সাদা, তাই সাথী তার হংস। আমরা সবাই পাই যেন ভাই দেবীর গুণের অংশ। তার আশিসেই সবাই যেন পায় প্রকৃত শিক্ষা, মানুষ হবার মন্ত্রে আবার হোক সকলের দীক্ষা।